আম্মা আমাকে একটা মোটরসাইকেল কিনে দিও।
মোটরসাইকেল নিবা তুমি? কেন, এগুলা হয় না?
না।
সুন্দর করে লেখো। হ্যাঁ, এটা কি?
এক।
তুমি লিখতে পারো?
জি।
এগুলা কি আইফা?
এক।
এক। মাশাআল্লাহ, আইফা লিখতে পারে তো। হয় নাই, হয় নাই, এটা মুছো। এটা মুছো।
কোনটা?
এই যে এখন লিখছো যে, এটা ছোট হয়ে গেছে। এটা না তো, এই যে এটা, এটা। এটা ছোট হয়ে গেছে, এটা মুছো, মুছে আবার আরেকটা লিখো। হইছে? এখন লিখো। সবগুলা ফিনিশ করো।
আম্মু, হয়ে গেছে।
হয়ে গেছে? দেখি, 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 দেখি। মাশাআল্লাহ, কয়েকটা আম্মু একটু পচা হইছে, হ্যাঁ, আর একটু সুন্দর করে লিখিও।
এই যে এক, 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 এক।
এক, হ্যাঁ, এক, হইছে। এখন এই লিখো, এর খাতা নাও।
এর খাতা এই।
লিখো। সুন্দর করে, সুন্দর করে। মাশাআল্লাহ। এটা কি? এটা কি আম্মু? এ। হ্যাঁ, লিখো, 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 লিখো। সুন্দর করে লিখো। হ্যাঁ, সবগুলো লিখে ফেলো।
আম্মু, এ লেখা হয়ে গেছে।
হয়ে গেছে। দেখি। আরেকটু সুন্দর করতে হবে বাবা, একটু বাঁকা বাঁকা হয়েছে। হ্যাঁ, আরেকটু সুন্দর করে লিখবা, কেমন? এখন কি লিখবা? এখন সরিয়ে লিখবা? দাও। সুন্দর করে, সুন্দর করে লিখো। হ্যাঁ, সুন্দর করে সবগুলো লিখে ফেলো। তুমি স্কুলে ভর্তি হবা?
জি, জি, জি।
জানুয়ারিতে ভর্তি করবো স্কুলে? হ্যাঁ। যাবা?
ভালো করে লেখা সবাইকে দেখাই, সব তো মেরে ফেন্সিং মাটি।
এগুলা কি বলো? তাহলে আগে থেকেই তোমার সব শিখতে হবে। হ্যাঁ, আল্লাহ, এত বড় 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 সরিও লিখে না তো। আরো ছোট করো, আরো ছোট করো। হয় নাই, হয় নাই। লাবার কোথায়? লাবার দিয়ে মুছো, এটা মুছো আগে। অনেক বড় করে ফেলছো, ছোট করে লিখো।
কোনটা কোনটা?
এই যে, এই যে, এই যে, এই যে। ডান হাত দিয়ে মুছো।
এই হাত তো পেন্সিল।
পেন্সিল রাখো, পেন্সিল রেখে ডান হাত দিয়ে মুছো। মুছে সুন্দর করে দাও। ছোট ছোট করে লিখো, ছোট করে, ছোট করে। ফুটাইটা এত বড় দিছো কেন?
এটা ছোট। ইয়া ইয়া ইয়া।
তারপর অনেক বড় হয়ে গেছে বাবা। এই যে এটা লিখছো না, এটা ছোট, এটা ঠিক আছে। এখন আরেকটা লিখো দেখি, ছোট করে, ছোট করে। ফুটাটা ছোট দাও, এত বড় ফুটা দেয় না, এত ছোট পচা হয়েছে।
একটু এখন তুললাম।
আচ্ছা, এটা লিখো, এটা লিখো। আগে ফুটা দিতে হয়, ফুটা দিয়ে পরে হচ্ছে লিখে লিখো। ঘুরাও, এখন ঘুরাও। এই যে হইছে। এখন লিখো, সবগুলা লিখে ফেলে ভাবে। হ্যাঁ, সবগুলা লিখে নাও। তারপর আরেকটু সুন্দর করো আম্মু, আরেকটু সুন্দর করো। হ্যাঁ, লিখো। কি করো তুমি? হ্যাঁ, এদিকে তাকাও, কি করো? গাড়ি চালাও, দেখি চালাও তো একটু। কোন দিকে চালাও? আসো আসো আসো, এ পাশে, এ পাশে, এ পাশে। গাড়ি চালাইতে ভালো লাগে? হ্যাঁ,
মেয়ে করে টাকা কেন?
পরে যাবো দেখিও।
খাইছে না, খাইছে আর অনেক এই যে ফুলাইটি মারছে না, তার কথা শুনে যদি রোডে ঘাটে কোনো মাইয়া লাগে তারপরে এই কারণে তারা।
হয়েছে?
আম্মা আমাকে একটা মোটর সাইকেল কিনে দিও।
মোটরসাইকেল নিবা তুমি? কেন, এগুলা হয় না?
না।
মোটরসাইকেল? আচ্ছা, তোমার আব্বুকে বলিও। কোথায় চালাবে মোটরসাইকেল?
Bike bike.
বাইকই তো, কোথায় চালাবা? ছাদে?
মানুষ সুন্দর করে আমার গাড়িতে উঠতে চাবে, পরে আমি উঠতে দিব না।
মানুষ কুটতে দিবা না? ছাদে জায়গা হবে, এগুলা নিচে যদি জায়গা থাকে তাহলে সুন্দর করে চালানো যায়, ছাদে সুন্দর করে চালানো যায় না তো।
না স্যার।
ছাদে। আচ্ছা ঠিক আছে, তোমার আব্বুকে বললে এনে দিবে। কি বাইক নিবা নাকি ওই যে কার নিবা, কি নিবা?
বাই।
বাইক।
কার কিরকম থাকে?
কেন, তুমি কার দেখো না মোবাইলে? কারও তো সুন্দর। তুমি মেয়ে মানুষ, তুমি কারে না নিবা, তুমি বাইক নিবা কেন? কি নিবা?
বাইক।
বাইকই নিবা? আচ্ছা।